ও বাঘের দাঁত ভেঙে গেছে,
কে ভেঙে দিয়েছে?
ইডি CBI ভেঙে দিয়েছে, আবার কে ভেঙে দেবে? ও বাঘের দাঁত ভেঙে গেছে, আর বেশি করলে ওই ভাঙা দাঁত নিয়ে আর বাঘ কিছু করতে পারবে না। বাঘের থাবাও এখন ভেঙে গেছে, ও এখন বাঘ এখন বেড়াল হয়ে গেছে।
দেখলাম
ওই চোরটা এখন, অনুব্রত চোরটা এখন চিহ্নিত হয়ে গেছে বাজারে। ওর ওই চড়াম চড়ামকে এখন আর কেউ ভয় পায় না। বেশি চড়াম চড়াম দেখাতে গেলে ওই আবার আরেক রাউন্ড ভেতরে যেতে হবে। যারা মামলা করে চাকরি পাচ্ছে তারা ওই সরকারি দালালগুলোকে পয়সা দিতে পারছে না, তাই জন্য।
তারপরে বিরোধিতা
এখানে তো চাকরি বিক্রি হয়, আর পশ্চিমবাংলায় তো আর সরকারি চাকরি প্রায় ওঠার দিকে, আর তো নেই বেশি, দিতেও পারবে না রাজ্য সরকার।
আজকে একটা
এই টাকাগুলো চুরি করবে বা এই টাকাগুলো অন্য জায়গায় ভোটের ময়দানে খরচা করবে। পশ্চিমবাংলার জনগণকে চাকরি দেবে কেন রাজ্য সরকার? তারা চুরি করার জন্য বসে আছে। একটা ডিপার্টমেন্ট পাবেন না যেখানে পশ্চিমবাংলায় চুরি হয়নি। ইডি CBI তো দম আছে, তারা তো অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে দেখিয়েছে। সরকার যেদিন যাবে, আমি আপনাকে প্রশ্ন করছি, বা দুনিয়াতে আপনি মনে করেন এগুলো এই বীরভূমে থাকতে পারবে? কুইন্টাল কুইন্টাল মাপতে পারেন নাকি? জল উনি কুইন্টাল কুইন্টাল মেপেছেন, সেটা বলা উচিত ছিল তো। নাকি পকেটের টাকাটা উনি কুইন্টাল কুইন্টাল মাপতে পারেন? যারা ওনাকে ভোট দিয়েছে, তিনি দিদি নাম্বার ওয়ান করতেন, প্রচুর পয়সা রোজগার করেছেন, আর যারা ওনাকে ভোট দিয়েছে তারা আবার ওনার ওই এমপি পয়সা করে ওনাকে আরো বড় লোক করে দিয়েছে। তো উনি পয়সা মাপতে বেশি জানেন।
নাকি প্লাবনে
কাজের কাজটা কি করে পুলিশ?
কিন্তু
রাজ্য পুলিশটাই তো পিসির নির্দেশে চলছে আর ভাইপোর নির্দেশে চলছে, তো পুলিশ কি করে ডাকবে?
নার্কো টেস্টে কিসের ভয়? নার্কো টেস্টে কেন না?
চোর ধরা পড়ে যাবে,
কে চোর?
যে ধরা পড়ে ভেতরে আছে সে চোর,
নাকি বড় মাথা কেউ?
বড় মাথা থাকবেই। আরজিকরের ঘটনা কি আপনি ছোটোখাটো মাথা দিয়ে হয়েছে নাকি? ও সরকার বসে আছে চুরি করার জন্য, দায়িত্ববোধ থাকে কখনো? চোরেদের দায়িত্ববোধ থাকে? কি কথা বলছেন? সরকারের কখনো দায়িত্ববোধ আছে এই সরকারে? তারা চুরি করার জন্য বসে আছে। তারা সরকারি চাকরিটা উঠিয়ে দিয়ে কন্ট্রাকচুয়াল নিতে পারলে তাদের বেশি খুশি হয়। এটা পশ্চিমবঙ্গ সরকার, এর এটাই ট্রেন্ড। এ বিনা পয়সায় খাটিয়ে নিতে পারলে বেশি হয়, পকেটের টাকা ভারী করে নিজের পকেটের নেতাদের পিসি ভাইপোর গাড়ি বাড়ি ফ্ল্যাট হলে বেশি ভালো হয়, বিদেশে ট্রিটমেন্ট করাতে যায়। এটা পশ্চিমবঙ্গ সরকার। এখানে সরকারি দপ্তরে যারা সরকার পরিচালনা করছেন, সরকারি কর্মচারীদের কথা বলছি না, সরকার যারা পরিচালনা করছেন, যে দল সরকার পরিচালনা করছে, তারা তো বেসিক্যালি তো তারা কখনো চাইবে তাদের দায়িত্ববোধ চুরি করার জন্য বসে আছে। সরকারি কর্মচারীর টাকা মেরে, দিয়ে মেরে, চাকরি বিক্রি করে, গরু পাচার থেকে কয়লা পাচার সব করেই সরকার চলছে।
হুম
এটাই বলতে চাই যে পশ্চিমবঙ্গ সরকার আর স্কুল সার্ভিস কমিশন তারা মেধা তালিকাভুক্ত যারা ক্যান্ডিডেট তাদের চাকরি দিতে চায় না।
হুম
এবং পশ্চিমবঙ্গ সরকারের এখন ট্রেন্ড হয়ে গেছে, সরকারি চাকরি আমরা দেব না, বাজার থেকে টাকা যদি তুলতে পারে তাদেরকে তারা চাকরি দেবে। এবং পশ্চিমবাংলায় ম্যাক্সিমাম নিয়োগই এখন বন্ধের দিকে, যেগুলো পুরনো হয়েছিল সেগুলোই হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার যেটা মূলত চাইছে, আমার যেটা মনে হয়, পশ্চিমবাংলায় সব নিয়োগ বন্ধ করে সব প্রাইভেটাইজেশন করতে এবং সরকারি চাকরিকে প্রায় উঠিয়ে দিতে এবং যেগুলো আছে সেগুলো ওই পয়সা খেয়ে যে কজনকে ঢোকানো যায় সেইটা ব্যবস্থা করতে। পশ্চিমবাংলার তো এমনিই দেখুন কর্ম নেই, কর্মসংস্থান নেই, কাজ নেই, কিচ্ছু নেই। তো এইটাই চলবে বেসিক্যালি। এই যে আজকে এতগুলো মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার এদের চাকরি চায় না। কিছু লোকজন আছে যারা মামলা করতে গিয়েছিল।
খারিজ করে দেওয়ার কেন?
পশ্চিমবাংলায় একটা নিয়োগ এতদিন পরে হচ্ছে, পশ্চিমবাংলায় তো বেসিক্যালি নিয়োগ উঠে গেছে, সরকারি চাকরিতে নিয়োগ উঠে গেছে প্রায়, খুব কম এদিক ওদিক হয়। কিছু লোকজন গিয়েছিলেন, রাজ্য সরকারও চাইছিলেন যাতে করে নিয়োগটা কোনোভাবে আটকে দেওয়া যায়, সেটা পারেননি। এটাই হলো মূল উদ্দেশ্য।
এখনো পর্যন্ত কিন্তু আপলোড হয়নি, কি আশা করছেন আপলোড হবে পুজোর আগে? টাইমলাইনটা তো বেঁধে দিল।
রাজ্য সরকারের তো উচিত কিছু মানুষকে চাকরি দেওয়া। কত মানুষ জানেন প্যানেলে যারা মানে দু নম্বরই করে কত মানুষ প্যানেলে ঢুকে গেছে, কত জেনুইন ক্যান্ডিডেট তারা প্যানেলে আসতে পারেনি। এটা তো হয়েছে পশ্চিমবাংলায়, এটা তো ঘটনা, সাদা খাতায় চাকরি হয়েছে। আন্দোলন তো করতেই হবে, তার সঙ্গে মামলা কোর্টে আদালত বললে তখন দেবে, তার সঙ্গে মানুষকে বোঝাতে হবে যে এই সরকারের পরিবর্তন চাই, মা বোনেদের সুরক্ষার স্বার্থে, আগামী প্রজন্মের চাকরির স্বার্থে, আগামীতে পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে এই সরকার দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আন্দোলন ছাড়া উপায় নেই। এক্ষেত্রে তো দিল। আশা করছেন যে চাকরি প্রার্থীরা যারা হাইকোর্টের নির্দেশে যারা অপেক্ষায় রয়েছেন তারা পুজোর আগে আপাতত তারা চাকরি পাবেন বা তারা হাতে
দেখুন, এই সরকার কোর্টের অর্ডারকে তো মানতে হবে, নইলে যিনি অফিসার আছেন তাকে জেলে যেতে হবে। আপনি চিন্তা করুন না, দুটো গরিব মেয়ে লেডি কনস্টেবলে চাকরি পেয়েছিল, তাদের চাকরি আটকানোর জন্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করছে, এই ঘটনা হয়? তা আলটিমেটলি তো অ্যাপয়েন্টমেন্ট দিতে হচ্ছে। এই সরকারের, আমি তো বলছি তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা শরম বলে কোনো জিনিস হয় না।
তাহলে আশা করছেন তারা চাকরি পাবে?
আদালত আছে পশ্চিমবাংলায়, সুপ্রিম কোর্ট আছে, পিসিমণি তো কথায় কথায় হাইকোর্ট সম্বন্ধে বলেন, সুপ্রিম কোর্টে হেরে গিয়ে বলুন, কথায় কথায় তো আর জুডিশিয়ারিকে বলুন একবার, দেখি কত বড় ক্ষমতা।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডল একেবারে কয়লা থেকে শুরু করে গরু পাচার মামলায় অভিযুক্ত ছিলেন তিনি, ইডি গ্রেপ্তারও করেছিলেন, জেলেও ছিলেন, জামিন পেয়ে আবার বীরভূমে ফিরলেন গতকাল, কি বলবেন?
চোর তো চুরি করবে, এ জানে যে আমি চুরি করেছি, ও জানে আমি চুরি করেছি, জামিন হয়েছে তো কি হয়েছে, মামলাটা কি শেষ হয়ে গেছে? একটা জিনিস বাস্তব, জিডি সিবিআই বড় মাথা ধরতে গেলে কীরকম ইয়ে হয়ে যায়, সেই জন্য চার্জ এখনো ফ্রেম হয়নি, অনেক কিছু হয়নি, তার কিছু টেকনিক্যাল কারণও আছে অবশ্য। কিন্তু অনুব্রত মণ্ডলের কি জামিন হয়ে গেছে বলে সব শেষ হয়ে গেছে?
সবাই স্বাগত জানাচ্ছে, ফুল ছুটছে,
ও চোরগুলো জানাচ্ছে, চোরগুলো জানাচ্ছে। ওই চোরটা এখন, অনুব্রত চোরটা এখন চিহ্নিত হয়ে গেছে বাজারে। ওর ওই চড়াম চড়ামকে এখন আর কেউ ভয় পায় না, বেশি চড়াম চড়াম দেখাতে গেলে ওই আবার আরেক রাউন্ড ভেতরে যেতে হবে। ও চড়াম চড়ামটাকে এখন আর কেউ ভয় পায় না।
কি বলছেন? মুখ্যমন্ত্রী বীর বলে আখ্যান দিয়েছেন।
চোরেদেরকে তো উনি বীরই বলেন, ওনার দলে চোর থাকবে তাকেই তো বীর বলবে। চোর, মস্তা, গুন্ডা গুন্ডা, ধর্ষক, এগুলোই তো ওনার কাছে বীর। তো অনুব্রতকে বলছে, আপনিই বলুন না, অনুব্রত মণ্ডল প্রকাশ্য ক্যামেরার সামনে পাবলিক স্পিচে বলছে পুলিশকে বোম মারুন, আর আমাদের রাজ্য পুলিশ বসে আছে, ওকে ধরতে পারছে না, ক্ষমতা নেই, কোনো আইপিএস, কোনো ইন্সপেক্টর থেকে শুরু করে আইপিএস পর্যন্ত কারোর কোনো ক্ষমতা নেই। আর যারা নিরপরাধ ছেলে মেয়ে রাস্তায় যাবে পিসফুল প্রোটেস্টে, তাদেরকে সুয়োমটো কেস দিয়ে অ্যারেস্ট করবে। ইডি সিবিআইয়ের তো দম আছে, তারা তো অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে দেখিয়েছে। সরকার যেদিন যাবে, আমি আপনাকে প্রশ্ন করছি, বা দুনিয়াতে আপনি মনে করেন এগুলো এই বীরভূমে থাকতে পারবে? হ্যাঁ, আর ওর ওই চড়াম চড়ামে কেউ ভয় পায় না, আর ওই গুড় বাতাসা বলেও এখন আর লোককে ভয়, কারণ লোকে এখন মার খেতে, মরতে, জেল খাটতে শিখে গেছে যারা বিরোধী দলে আছে।
একেবারে অন্যদিকে তো আমরা দেখছি বাঘ বলে হচ্ছে, বীরভূমের বাঘ বলে আখ্যান দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ওখানে তো চোরেরাই এই আখ্যানটা পায়। আপনি দেখাতে পারবেন যে একজন বড় ডাক্তার যিনি বিনা পয়সায় চিকিৎসা করেছেন, সে বাঘ বলে আখ্যা পেয়েছে? পায়নি, তৃণমূলের থেকে পায়নি। আপনি দেখাতে পারবেন কোনো বড় খেলোয়াড় যিনি গরিব বাড়ির ছেলে বিরাট কিছু করেছে, সে বাঘ বলে আখ্যা পেয়েছে? পায়নি। তৃণমূলে তারাই বাঘ বলে আখ্যা পাবে যারা চুরি, জোকচুরি, ডাকাতি, খুন, চাকরি বিক্রি, কয়লা, গরু এবং এই সন্দেশখালি আরজিকরের মতন ঘটনা ঘটাতে পারবে। তারা আপনি সন্দীপ ঘোষকে কেন ট্রান্সফার করেছিল?
ওই চোরটাকে?
নার্কো টেস্টে তো না বলছেন তিনি।
চোর কখনো বলে যে আমি চুরি করেছি? নার্কোটিক্সে না বলবেই। ওকে কেন আরজিকর থেকে ওখানে ট্রান্সফার করেছে? চাকরি থেকে স্যাক করেনি কেন? পিসি তো পুলিশ মন্ত্রী, শিক্ষামন্ত্রী, এই আপনার স্বাস্থ্যমন্ত্রী সবই তো পিসি। এ রাজ্যে তো একটাই পোস্ট, বাকিরা ল্যাম্প পোস্ট। পুলিশ, রাজ্য পুলিশটাই তো পিসির নির্দেশে চলছে আর ভাইপোর নির্দেশে চলছে।
যেহেতু
তো পুলিশ কি করে ডাকবে?
নার্কো টেস্টে কিসের ভয়? নার্কো টেস্টে কেন না?
চোর ধরা পড়ে যাবে,
কে চোর?
যে ধরা পড়ে ভেতরে আছে সে চোর।
নাকি বড় মাথা কেউ?
বড় মাথা থাকবেই। আরজিকরের ঘটনা কি আপনি ছোটোখাটো মাথা দিয়ে হয়েছে নাকি? টালা থানার আইসির জন্য এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে নাকি? উনি দোষী হতে পারেন বা নির্দোষ হতে, সেটা আর কথা না, ওনার নামে অভিযোগ থাকতে পারে।
হ্যাঁ।
কি আপনি কি শুধু টালা থানার আইসি আর ওই সন্দীপ ঘোষ দিয়ে হয়েছে নাকি আরজিকরের মতন ঘটনা? এই যে চাকরি চুরি হয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআরে চাকরি হয়েছে, এটা কি শুধু পার্থ চট্টোপাধ্যায় আছে আর কেউ নেই? হয় নাকি কখনো? গরু পাচা শুধু অনুব্রত মণ্ডল আছে আর কেউ নেই? বড় মাথা বসে আছে, রাজ্যের একটাই পোস্ট, বাকিরা ল্যাম্পপোস্ট সব বসে আছে। খাদ্য কেলেঙ্কারি জ্যোতিপ্রিয় মল্লিক, হ্যাঁ, শুধু ওরাই ইয়ে করে আর বড় মাথা কেউ নেই। সব কিছুই জানেন না উনি, কিছুই জানেন না।
যেক্ষেত্রে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী গতকাল তিনি একেবারে প্রশাসনিক বৈঠক করতে বীরভূমে গেলেন, অনুব্রত মণ্ডলও ওই দিন ফিরলেন, কিন্তু 4 কিলোমিটারের দূরত্ব মাঝখানে, তাও মুখ্যমন্ত্রী দেখা করতে গেলেন না। কি মনে হয় আপনার?
এখনো তদন্ত চলছে তো তাই বুঝে পা ফেলছে, তদন্ত চলছে তাই জন্য বুঝে পা ফেলছে।
তাহলে কি মনে করেন এই দূরত্বটা কি পরিকল্পিত?
আবারও বললাম তো, তদন্ত চলছে তাই পিসি বুঝে পা ফেলছে। হরকালে তো কালীঘাট হড়কে যেতে পারে, সেই জন্য বুঝে পা ফেলতে হয়। এটা স্ট্র্যাটেজি, এটা করে লোক। যে কোনো সময় হড়কে যেতে পারে তো কালীঘাট, সেই জন্য মানুষ এখন ক্ষেপে আছে, আরজিকর নিয়ে ক্ষেপে আছে, চাকরি হচ্ছে না বলে ক্ষেপে আছে, চুরি হচ্ছে বলে ক্ষেপে আছে। সদ্য সদ্য জেল থেকে শুনুন, এ মুখ্যমন্ত্রী যখন অনুব্রত মণ্ডল পুলিশকে বোম মারুন বলেছিল, তখন অনুব্রত মণ্ডলকে সঙ্গে নিয়ে ঘুরেছিল। উনি জুডিশিয়ারিকে মানেন না, তখনও জুডিশিয়ারিকে হুমকি দিয়েছিল।
বলেছিলেন মাথায় অক্সিজেন কম যায় মুখ্যমন্ত্রী।
ওইসব ডায়লগ বলে কোনো লাভ নেই। জুডিশিয়ারিকে এক প্রকার হুমকি, তৎকালীন যিনি বিচারপতি ছিলেন তিনি এই কথাটা উল্লেখ করেছিলেন। একটা অর্ডার, একটা মন্তব্য করার পর চিফ মিনিস্টার কি করে ওকে নিয়ে ঘোরে, কথায় কথায় হুমকি দিচ্ছেন। দিন না দেখি কত বড় ক্ষমতা, এখন তো হুমকি দেওয়া বন্ধ হয়ে গেছে। উনি তো জুডিশিয়ারিতে হুমকি দিতেন, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
আর আমরা লড়াই করব, দেখব উনি কতদিন থাকেন ক্ষমতায়, তাড়িয়ে ছাড়বো পশ্চিমবাংলা থেকে।
কাকে?
পশ্চিমবাংলার যে পোস্ট তাকে।
আর যেভাবে একেবারে মুখ্যমন্ত্রী একজনের একেবারে বলা যেতে পারে যার উপর বীরভূম ছেড়ে দিয়েছিলেন, একেবারে ত্রাস বলা যায়, একেবারে মুখ্যমন্ত্রী যার একেবারে বলছেন যে কোনো কথা বলতে গেলে তিনি বলতেন যে মাথায় অক্সিজেন কম, যে এতটা ক্লোজ, অথচ সে এলো এতদিন পরে জেল খেটে, তাও গেলেন না।
আরে শুনুন, যারা ক্রাইম করে তারা ইউজ করে ফেলে দেয়, যারা ক্রাইম করে তারা মানুষকে ইউজ করে ফেলে দেয়।
হ্যাঁ,
আর এখন যাবে কেন? এখন বুঝে পা ফেলতে হবে, যাতে নিজের পরিবার আর নিজের কাছে কোনোভাবে যেন তৃপ্তি না চলে আসে।
তো কান্নাকাটি করছে না,
বাঘ বেড়াল হয়ে গেছে, যারা ওকে বাঘ বলে ডাকছে না ওদের বোঝা উচিত, ওই চোর, জোচ্চোর, গুন্ডা, বদমাইশ, লম্পট, ক্রিমিনালগুলোর বীরভূমের বোঝা উচিত বাঘটা এখন বেড়াল হয়ে গেছে। বাঘ বেড়াল হয়ে গেলে যা হয় এখন অনুব্রত তাই হয়ে গেছে।
বিজয় উল্লাস করছে, আপনি কি বলছেন না?
আরে দুধ বিজয় উল্লাস করছে, ওকে নিয়ে আলোচনাই করার দরকার নেই। এটা চোরকে নিয়ে কি সবসময় আলোচনা হবে নাকি? মস্তানকে নিয়ে পশ্চিমবাংলায় science, technology, doctor, engineer, teacher এই নিয়ে আলোচনা হতে পারে না? কোনো রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র সারাক্ষণ এই চোরটাকে নিয়ে কেন আলোচনা হবে মিডিয়ায়? মস্তানকে নিয়ে কেন আলোচনা হবে? বিচার ব্যবস্থায় মামলা অনেক সময় এগোয়, অনেক সময় পিছোয়।
পিছিয়ে যাচ্ছে।
আরজিকর মামলাটা শুনানি হচ্ছে, এখন মানুষের আবেগ আরজিকর নিয়ে মারাত্মক রকম আছে, এটা আমরা ইউজ টু, এরকম হয়। বিভিন্ন বিচারপতির কাছে অনেক সময় মামলা আসে, আর্জেন্ট একটা মামলা শুনতে গিয়ে আর একটা মামলায় দেরি হয়ে গেল, এটা হতে পারে, এটা নর্মাল প্রসেস বিচার ব্যবস্থা, কারণ একটা মাইন্ড অ্যাপ্লাই করে বিচারপতিদের দিতে হয়, রায় দিতে হয়। তো আরজিকর মামলাটা শুনানি করেছে, পিছিয়ে গেছে, আবার শুনানি হবে। এটা এমন কিছু দু চার, এর আগেও যখন একদিন না দুদিন পিছিয়ে গেল তখন এই নিয়ে হইচই, এটা নিয়ে হইচই করা।
হুম। রাজ্য সরকার তো হলফনামা দিয়ে, যেখানে রাজ্য সরকার চাইছে ফাঁসি হোক, সবকিছু ঠিক হোক, তাহলে কেন রাজ্য সরকার হলফনামা দিয়ে চাইছে?
তো রাজ্য সরকারের পুলিশ বলুক যে কারা কারা ওখানে জড়িত ছিল, এভিডেন্সটা সরিয়ে দিয়ে সব শুদ্ধ হাওয়া করে দিয়ে পুরো প্লেস অফ অকারেন্সটা ডিস্ট্রয় করে দিয়ে এখন রাজ্য সরকার বলছে।
সময় তো রাজ্য সরকার চাইলো।
ও তো নাটক, নাটক আর নাটক। এখানে যত তাড়াতাড়ি বড় মাথাগুলো গ্রেপ্তার না হয় কিছু হবে না পশ্চিমবাংলা থেকে আমাদের। তাই জন্য দফা এক দাবি এক।